নবী আমার ডাক দিয়া বলে, গো মালিক, আমার কত জাহান্নামী উম্মত জাহান্নামের আগুনে পোড়াইতেছে। আল্লাহ বলবেন, নবী যান যান, আপনার সকল উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান। নবী আমার হাসরের ময়দানে পাগলের মতো করে কান্না করবে। নবী আমার একবার পুলসিরাতের দিকে দৌড়াইবেন, আরেকবার মিজানের দিকে দৌড়াইবেন, কোন উম্মতের পাল্লাটা যেন গুনার পাল্লাটা যেন বারে হয়ে যাইতেছে। আরেকবার হাসর, আরেকবার আরেকবার হাউজে কাউসারের দিকে যাইবে, কোন উম্মতটা যেন পাপি পানির পিপাসায় কাতরাইতেছে। নবী আমার পুলসিরাতের দিক দিয়া যায়া দেখবেন কিছু উম্মত পুলসিরাতটা পানি দিতে পারতেছে না।